Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে যেহেতু রবিবার, সানডে, জন্য অনেকটাই লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো যাই হোক, সোনাকে খাওয়ানো হয়ে গেছে আর আমারও খাওয়া হয়ে গেছে। আজকে গরম গরম আলু সেদ্ধ ভাত খেয়েছি। আর এখন একটুখানি চুলে একটুখানি না মেহেন্দি লাগাবো, মেহেন্দি না ওই যে মেথি টেথি একটু লাগাবো, চুলটা অনেকটা মানে কি বলবো পড়ছে। তো তাহলে চলো আগে লাগিয়ে নিই, তারপর আবার তোমার সাথে কথা বা সারাদিন কী করি না করি তোমরা দেখো। তো আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, এখানে মেথি আছে আর একটু কালো জিরে আছে। তো এখন মিক্সিতে পেস্ট করে তাড়াতাড়ি করে চুলে লাগিয়ে নেবো। তাহলে চলো এটা আমি এখন মিক্সিতে পেস্ট করে নিই। বের কর দেখি বাবা, বের কর পাপা কি কি এনেছে।
এ বাবা, রক্ত রক্ত পড়ছিল।
ইস রক্ত, বাবা দেখো দেখো কি।
হয়নি, আজকে রবিবার ছুটির দিন, ছেলে দেরি করে উঠেছে, বাজার টাজার গেছে, কি এনেছে দেখি বাজারে। কালকে তো বাজার আমি করে সব রেখেছি, আজকে বেশি কিছু বাজার নেই, সব কাঁচা লঙ্কা, এখানে একটু পেঁয়াজ
এগুলো আজকে নেবেন
আজকে মাছের তেল ঠিক আছে। কালকে আমি নিয়ে এসেছি আলু, আবার আলু তো আমাদের খুব বেশি লাগে।
আমার যাওয়া হচ্ছে।
ঠিক আছে,
বিকেলের দিকে নিন, সন্ধেবেলার দিকে নিন, সন্ধেবেলার দিকে নিন।
এই যে বাচ্চার জন্য মাছ নিয়ে এসছে, আর চলো দেখি
হ্যাঁ, সন্ধেবেলা যাবো, সন্ধেবেলা শ্যামনগর যাবো, আমি নিয়ে যাবো। আপনাকে আমি ফোন করে নেবো, আমার যেতে যেতে 7টা বাজবে। ঠিক আছে, আমি ফোন করে নেবো।
মাংস নিয়ে এসছে অল্প করেই, ছেলে ছেলে বউ খাবে দুজনে, মেয়েও খেয়ে নেবে। আর এখানে মাছ নিয়ে এসছে, আর কালকে তো আমি মাছ এনেছি, ঝাল টাল করি। আর মাছের তেল আছে, ডিম আছে, পুঁই শাক কাটবো, পুঁই শাক নিয়ে এসে কালকে দেখি পুঁই শাক করবো, পুঁই শাক দিয়ে আর মাছের তেল হোক আর ডিম হোক যাই হোক দিয়ে করবো। তাহলে এগুলো সব এখন বৌমা ধুয়ে নিয়ে আসুক, আমি এদিকে সবজি টবজিগুলো সব কেটে নিই। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। কলে জল আছে না এখন?
এদিকে গতকাল এত বৃষ্টি হওয়াতে পুরো প্রচুর জামা কাপড় সব ভিজেছিল, তাই জন্য যাচ্ছি এখন ছাদে মেলতে। আর দেখো মেয়েও চলে এসেছে আমার পিছন পিছন বদমাইশ।
পুঁই শাক হবে, কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর মাছের ডিম আছে, টাটকা মাছের ডিম আছে, ডিম দিয়ে পুঁই শাক করবো। আর ওদিকে বৌমা এখন মাংস হবে, মুরগির মাংস, তো পেঁয়াজ রসুন আদা এগুলো সব গুছিয়ে নিই। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, বৌমা ওদিকে করছে, আমি এদিকে করছি, কারণ আমাদের ক্যামেরা ধরার কেউ নেই। এদিকটা আমি করছি, ওদিকটা বৌমা করে নিই, তারপর সব গুছিয়ে নিই, তারপরে আপনাদের আবার সব কিছু দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি সবজিগুলো কেটে নিই।
এদিকে আমি পেঁয়াজ, আদা রসুন আর টমেটো কেটে নিয়েছি, এগুলো এখন মিক্সিতে পেস্ট করে দেবো, কারণ মাংস যেহেতু রান্না হবে তার জন্য এত কিছু আয়োজন।
সব দিয়েছি, মাংসটা একটু মাখিয়ে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, এবার একটু অল্প করে দেবো, দিয়ে আমি মেখে রেখে দেবো।
নুন টুন দিয়েছি, এটা মেখে একটু বৌমা লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছে। আমি একটু মশলা দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে এটা এখানে মাখানো থাক। এবার আমি মাংসটা আগে করে নেবো, বাচ্চাটা আবার খাবে তো, তারা আছে, বাচ্চা খাবে তো। অনেকটা টাইম হয়ে গেছে, একটা বাজতে চললো। আমি আলুগুলো এখন ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, যা তেল ছিল ওর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এই জিরে দিয়ে দিলাম। বাটা মশলা এখানে সব কিছুই আছে, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব আছে এর ভেতরে।
টমেটো।
জলটা গরম হোক, এখানে এই মশলাটা কষে, মশলাটা আমি কষে নিচ্ছি। এর মধ্যে এখন আমি লঙ্কার গুঁড়োটা দেবো না, কেন বাচ্চা খাবে তো। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। এবার এখন আমি এর উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। তাহলে মাংসটা এবার আমি কষিয়ে নিই একটু ভালো করে। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা আমি দিয়ে দিই। আলু দিয়ে এবার আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দেবো। নুন বৌমা ওদিকে চলে গেছে তো, কাজ করছে একটু, আমি নিজে মোবাইল ধরে করছি, একটু অসুবিধা হয় আমার, যার জন্য আপনারা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবেন ভিডিওটা। অনেক অসুবিধার মধ্যে আমাদের ভিডিও করতে হয় তো, কী করবো, বাচ্চা টাচ্চা নিয়ে সব কাজকর্ম ঘরের করতে হয়। মাংস আমার ভালো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমি এর মধ্যে লঙ্কার গুঁড়ো এখনও দেইনি, বাচ্চার মাংসের ঝোলটা তুলে তারপরে আবার একটু তেল দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে ফোড়ন দিয়ে দেবো পরে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি তরকারিটা মাংসটা ঢাকা দিয়ে দিই। মাংস আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে
কম মশলা দিয়ে চিকেন রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। টাটা।